নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবার তোমাদের কাছে আমি চলে এসেছি W B S S C Group C এবং Group D, railway Group D, R R B এনটিপিসির তোমাদের জিকে বা জেনারেল নলেজের দু নম্বর পার্ট নিয়ে আজকের এই ক্লাসে আমি আলোচনা করব। তাহলে চলো আমরা সময় নষ্ট করব না, আমরা সরাসরি প্রশ্নগুলি একটু দেখে নিই। প্রথম প্রশ্ন একটু খেয়াল করো, দেখো কি বলেছে। বলেছে যে পুলিৎজার পুরস্কারটি কোন দেশ থেকে দেওয়া হয়? পুলিৎজার পুরস্কারটি কোন দেশ থেকে দেওয়া হয়? আজকে সঠিক অ্যান্সারটা তোমরা একটু জেনে নাও যে পুলিৎজার পুরস্কারটি দেওয়া হয়ে থাকে আমেরিকা দেশ থেকে। আমেরিকা দেশ থেকে পুলিৎজার পুরস্কারটি দেওয়া হয়ে থাকে। এর সঙ্গে আরেকটি জিনিস জানতে হবে, জোসেফ পুলিৎজারের নাম অনুসারে এই যে পুলিৎজার পুরস্কার কার নাম অনুসারে দেওয়া হয়? জোসেফ পুলিৎজারের নাম অনুসারে দেওয়া হয়। কত সালে? উনিশশো সতেরো সাল থেকে এটি দেওয়া শুরু হয়েছিল বা চালু হয়েছিল। ওকে, তাহলে বোঝা গেল যে পুলিৎজার পুরস্কারটি কার জন্য? জোসেফ পুলিৎজের জন্য। উনিশশো সতেরো সাল থেকে আমেরিকা থেকে এই পুলিৎজার পুরস্কারটি দেওয়া হয়ে থাকে। তারপরের প্রশ্ন খেয়াল করো, দেখো কি বলেছে, কোরআন শরীফ কোন ভাষায় লিখিত? কোরআন শরীফ কোন ভাষায় লিখিত? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার আরবি ভাষা। অর্থাৎ কোরআন শরীফ কোন ভাষায় লিখিত? আরবি ভাষাতে লিখিত। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি প্রথম ক্ষেপণাস্ত্রটির নাম কি? ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি নিজস্ব প্রযুক্তিতে তৈরি প্রথম ক্ষেপণাস্ত্রটির নাম কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে পৃথিবী। পৃথিবী হলো ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি প্রথম ক্ষেপণাস্ত্র। তারপরের প্রশ্ন কি বলেছে, চীনের প্রচলিত মুদ্রার নাম কি? চীনের প্রচলিত মুদ্রার নাম কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের ইউয়ান। ইউয়ান হলো চীনের প্রচলিত মুদ্রা। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ভারতের লোকসভার প্রথম অধ্যক্ষ কে ছিলেন? ভারতের লোকসভার প্রথম অধ্যক্ষ কে ছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে গণেশ বাসুদেব বাসুদেব মবলঙ্কর। গণেশ বাসুদেব মভলঙ্কর। ওকে, তাহলে ভারতের লোকসভার প্রথম অধ্যক্ষ কে ছিলেন? ভারতের লোকসভার প্রথম অধ্যক্ষ ছিলেন গণেশ বাসুদেব মভলঙ্কর হচ্ছে কারেক্ট অ্যান্সার। তারপরের প্রশ্ন, কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে জাপান। জাপানকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়ে থাকে। তারপরের প্রশ্ন কি বলেছে, কৃত্রিম পা নিয়ে নৃত্য পরিবেশন করা একজন, কৃত্রিম পা নিয়ে নৃত্য পরিবেশন করা একজন নৃত্যশিল্পীর নাম লেখো। এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের সুধা চন্দ্রন। সুধা চন্দ্রন হচ্ছে সঠিক অ্যান্সার, যিনি কৃত্রিম পা নিয়ে নৃত্য পরিবেশন করেছিলেন। ওকে, এবং তিনি একজন নৃত্যশিল্পী। তারপরে প্রশ্ন, দশমিক প্রথা কোন দেশ চালু করেন? দশমিক প্রথা কোন দেশ চালু করেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার গ্রিস। গ্রিস দেশ কি করেছিল? দশমিক প্রথা প্রথম চালু করেছিল। তারপরের প্রশ্ন, আন্তোনিও আন্তোনিও গুতেরাস, আন্তোনিও গুতেরাস কোন দেশের অধিবাসী? আন্তোনিও গুতেরাস কোন দেশের অধিবাসী? কোশ্চেনটা একটু ভিভিআই করে রাখো। আন্তোনিও গুতেরাস কোন দেশের অধিবাসী? এই প্রশ্নের সঠিক অ্যান্সার পর্তুগাল অথবা পর্তুগিজ। ওকে, তোমাদের অনেক সময় পর্তুগাল দেওয়া থাকতে পারে, আবার অনেক সময় পর্তুগিজও থাকতে পারে, দুটোর মানে সেমই। পর্তুগাল বা পর্তুগিজের অধিবাসী এই আন্তোনিও গুতেরাস। ওকে, তিনি রাষ্ট্রসংঘের জেনারেল সেক্রেটারি ছিলেন। এই কথাটা একটু মনে রাখতে হবে যে আন্তোনিও গুতেরাস একসময় কি এই রাষ্ট্রসংঘের জেনারেল সেক্রেটারি হিসাবে দায়িত্ব ভার ছিল তার কাছে। তারপরের প্রশ্নটাও কি বলেছে, বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, বিশ্বের, এই কথাটা মনে রাখতে হবে যে বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার সিরিমা, সিরিমা অথবা এস, সিরিমা থাকতে পারে অথবা এস থাকতে পারে, এস ফর সিরিমা। ওকে, বন্দর নায়েক, সিরিমা বা এস বন্দর নায়েক, এস বন্দর নায়েক বা সিরিমা বন্দর নায়েক হলেন বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, পরের প্রশ্ন একটু চোখ রাখো। দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে সোনার কেল্লার সঙ্গে কোন শহরটি সংযুক্ত? সোনার কেল্লার সঙ্গে কোন শহরটি সংযুক্ত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের জয়সলমীর। জয়সলমীর সোনার কেল্লার সঙ্গে সম্পর্কিত একটি শহর। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, কার সমাধিস্থল শক্তিস্থল নামে পরিচিত? কার সমাধিস্থল শক্তিস্থল নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী, ওকে, এই ইন্দিরা গান্ধীর সমাধিস্থল শক্তিস্থল নামে পরিচিত। কোশ্চেনটা ভিভিআই করে রাখো। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, কোন ভারতীয়কে রাজনৈতিক ও সামাজিক ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য প্রথম ভারতরত্ন দেওয়া হয়? কোশ্চেনটি আরেকবার রিপিট করছি, কোন ভারতীয়কে রাজনৈতিক ও সামাজিক ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য প্রথম ভারতরত্ন দেওয়া হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের খান আব্দুল গফফর খানকে। খান আব্দুল গফফর খানকে, ওকে, রাজনৈতিক ও সামাজিক ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য ভারতরত্ন দেওয়া হয়েছিল। তারপরের প্রশ্ন দেবো কি, কোন দেশ থেকে ম্যাগসেসে কোন দেশ থেকে ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয়? কোন দেশ থেকে ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার ফিলিপাইন্স। ফিলিপাইন্স দেশ থেকে ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয়। ফিলিপাইন্সের, এখান থেকে আরেকটু মনে রাখতে হবে তোমাদের যে ফিলিপাইন্সের যে রাষ্ট্রপতি, ফিলিপাইন্সের রাষ্ট্রপতি তার নাম ছিল হচ্ছে রমন, রমন ম্যাগসাইসের, রমন ম্যাগসাইসের নাম অনুসারে, ওকে, ফিলিপাইন্সের রাষ্ট্রপতি রমন ম্যাগসাইসের নাম অনুসারে উনিশশো সাতান্ন সালে, নাইনটিন ফিফটি সেভেন, উনিশশো সাতান্ন সালে কি দেওয়া হয়েছিল? এই ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয়েছিল রমন ম্যাগসাইসের নাম অনুসারে। এটা একটু মনে রাখতে হবে তোমাদের, ওকে। তারপরের প্রশ্ন, সেন্ট্রাল ফুড রিসার্চ ইনস্টিটিউটের মুখ্য কার্যালয় কোথায়? সেন্ট্রাল ফুড রিসার্চ ইনস্টিটিউটের মুখ্য কার্যালয় কোথায়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের মহীশূর। মহীশূরে রয়েছে সেন্ট্রাল ফুড রিসার্চ ইনস্টিটিউট এর মুখ্য কার্যালয় রয়েছে মহীশূরে। ক্লিয়ার? তারপরের প্রশ্ন, রাষ্ট্রের ডেয়ারি অনুসন্ধান কেন্দ্র, রাষ্ট্রের ডেয়ারি অনুসন্ধান কেন্দ্র কোথায় অবস্থিত? রাষ্ট্রের ডেয়ারি অনুসন্ধান কেন্দ্র কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার কার্নালে। কার্নালে অবস্থিত। রাষ্ট্রের ডেয়ারি অনুসন্ধান কেন্দ্র কার্নালে অবস্থিত বা কার্নালে অবস্থান করেছে। তারপরের প্রশ্ন, চাণক্য পণ্ডিত কোন বিষয়ের সঙ্গে যুক্ত ছিলেন? চাণক্য পণ্ডিত কোন বিষয়ের সঙ্গে যুক্ত ছিলেন? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে রাজনীতি। রাজনীতির সাথে এই চাণক্য পণ্ডিত যুক্ত ছিলেন। রাজনীতির সাথে চাণক্য পণ্ডিত যুক্ত ছিলেন। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, মামা ভাগ্নে পাহাড় কোথায় রয়েছে? মামা ভাগ্নে পাহাড় কোথায় রয়েছে? মামা ভাগ্নে পাহাড় কোথায় রয়েছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের বীরভূম জেলায়। বীরভূম জেলাতে মামা ভাগ্নে পাহাড় রয়েছে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, প্রথম কোন অভিনেত্রী পদ্মশ্রী সম্মানে ভূষিত হন? প্রথম কোন অভিনেত্রী পদ্মশ্রী সম্মানে ভূষিত হন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে নার্গিস দত্ত, নার্গিস দত্ত। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি, ন্যাশনাল ডিফেন্স একাডেমি কোথায় অবস্থিত, যেটাকে বলা হয় N D A? N D A means National Defence Academy, National Defence Academy বা এনডিএ কোথায় অবস্থিত? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে মহারাষ্ট্রের, মহারাষ্ট্রের পুনের কাছে খাদক ওয়াস খাদক ওয়াসালয় অবস্থিত, খাদক ওয়াসালয়ে অবস্থিত। ওকে, তাহলে ন্যাশনাল ডিফেন্স একাডেমি কোথায় অবস্থিত বা এনডিএ অবস্থিত? মহারাষ্ট্রের পুনের কাছে খাদক ওয়াসালয়ে, খাদক ওয়াসালয়ে অবস্থিত। ক্লিয়ার? তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, পরে প্রশ্নে একটু চোখ রাখো। দেখো পরে প্রশ্নে বলা হয়েছে যে ভারতের প্রথম পরীক্ষামূলক কৃত্রিম উপগ্রহ কোনটি? ভারতের প্রথম পরীক্ষামূলক কৃত্রিম উপগ্রহ কোনটি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের আর্যভট্ট। আর্যভট্ট হলো ভারতের প্রথম পরীক্ষামূলক কৃত্রিম উপগ্রহ। কত সালে করা হয়েছিল এটা? উনিশশো পঁচাত্তর সালে। উনিশশো পঁচাত্তর সালে এই আর্যভট্টকে উৎক্ষেপণ করা হয়েছিল। ওকে, এটা মনে রাখতে হবে। এই আর্যভট্ট যেটা কৃত্রিম উপগ্রহ, এই আর্যভট্ট কৃত্রিম উপগ্রহকে কত সালে উৎক্ষেপণ করা হয়? উনিশশো পঁচাত্তর সালে উৎক্ষেপণ করা হয় এবং এটাই ভারতের প্রথম পরীক্ষামূলক কৃত্রিম একটি উপগ্রহ। তারপরে প্রশ্ন, বিশ্বের সর্বকনিষ্ঠ উইকেট রক্ষকের নাম কি? বিশ্বের সর্বকনিষ্ঠ উইকেট রক্ষকের নাম কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের পার্থিব প্যাটেল। পার্থিব প্যাটেল হলো বিশ্বের সর্বকনিষ্ঠ উইকেট রক্ষক। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, কাকে পৃথিবীর ছাদ বলা হয়? কাকে পৃথিবীর ছাদ বলা হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের পামির মালভূমিকে। পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়ে থাকে। তারপরে প্রশ্ন, সর্বপ্রথম কে অবিভক্ত ভারতের মানচিত্র আঁকেন? এই কোশ্চেনটি একটু ভিভিআই করে রাখো। সর্বপ্রথম কে অবিভক্ত ভারতের মানচিত্র আঁকেন? এই প্রশ্নের সঠিক answer D S S D S Ville, D S Ville. Okay, তাহলে সর্বপ্রথম কে অবিভক্ত ভারতের মানচিত্র আঁকেন? সঠিক অ্যান্সার হয়ে গেল D S Ville, D S Ville, খুব ইম্পর্টেন্ট। তারপরে প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ভারতের কোন রাজ্যে কোনো এয়ারপোর্ট নেই? ভারতের কোন রাজ্যে কোনো এয়ারপোর্ট নেই বা কোনো বিমানবন্দর নেই? এই প্রশ্নের সঠিক অ্যান্সার ভারতের সিকিম রাজ্যে। ভারতের সিকিম রাজ্যে কোনো এয়ারপোর্ট বা বিমানবন্দর নেই। তারপরের প্রশ্ন, হিরোশিমা দিবস কবে পালিত হয়? হিরোশিমা দিবস কবে পালিত হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার ছয় আগস্ট।
ছয় আগস্টে এই হিরোশিমা দিবস পালন করা হয়ে থাকে। আমরা আরেকটু ডিটেলসে জেনে নিই। দেখো, হিরোশিমাতে ফেলা হিরোশিমাতে ফেলা নিউক্লিয়ার বোম, হিরোশিমাতে কোন ধরনের বোম ফেলা হয়েছিল? নিউক্লিয়ার বোম বা বোমা ফেলা হয়েছিল। এখন এই নিউক্লিয়ার বোমের নাম ছিল হচ্ছে little boy, little boy, little boy খুবই ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে যে হিরোশিমাতে ফেলা নিউক্লিয়ার বোমটির নাম কি, সেটা হচ্ছে little boy, little boy. Okay, যেটা ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে ফেলা হয়, ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে ফেলা হয়েছিল। তারপরের প্রশ্নটাও কি বলেছে, লুসাই, লুসাই উপজাতিদের কোন রাজ্যে দেখা যায়? লুসাই উপজাতিদের কোন রাজ্যে দেখা যায়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের ত্রিপুরা, ত্রিপুরা রাজ্যে এই লুসাই উপজাতিদের দেখা যায়। ওকে, তাহলে লুসাই উপজাতি কোন রাজ্যে রয়েছে? ত্রিপুরা রাজ্যে রয়েছে এবং ত্রিপুরা রাজ্যে এই লুসাই উপজাতি দেখা যায়। তারপরের প্রশ্ন, ইরুল, ইরুল উপজাতি কোথায় দেখা যায়? ইরুল, ইরুল উপজাতি কোথায় দেখা যায়? ইরুল উপজাতি দেখা যায় তামিলনাড়ুতে, তামিলনাড়ুতে দেখা যায় ইরুল উপজাতি। ওকে, তাহলে ইরুল উপজাতি কোথায় দেখা যায়? তামিলনাড়ুতে ইরুল উপজাতিদের দেখা যায়। তারপরে প্রশ্ন, জিম্বাবুয়ের প্রাক্তন নাম কি? জিম্বাবুয়ের প্রাক্তন নাম কি বা জিম্বাবুয়ের প্রাক্তন নাম কি ছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে রোডেশিয়া, রোডেশিয়া। ওকে, রোডেশিয়া, অর্থাৎ জিম্বাবুয়ের প্রাক্তন নাম ছিল হচ্ছে রোডেশিয়া, রোডেশিয়া। ওকে, তারপরের প্রশ্ন, চেরাপুঞ্জির নতুন নাম কি? চেরাপুঞ্জির নতুন নাম, চেরাপুঞ্জির নতুন নাম কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে সোহরা। সোহরা হলো চেরাপুঞ্জির নতুন নাম, চেরাপুঞ্জির নতুন নাম হচ্ছে সোহরা, সোহরা। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, সালারজং, সালারজং মিউজিয়াম কোথায় অবস্থিত? সালারজং মিউজিয়াম কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের হায়দ্রাবাদ, হায়দ্রাবাদে, এই হায়দ্রাবাদে সালারজং মিউজিয়াম রয়েছে। ক্লিয়ার? তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, পরের প্রশ্ন একটু খেয়াল করো। দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে পৃথিবীর নবীনতম রাষ্ট্র কোনটি? পৃথিবীর নবীনতম রাষ্ট্র কোনটি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের সাউথ সুদান। সাউথ সুদান হলো পৃথিবীর নবীনতম একটি রাষ্ট্র। ওকে, তারপরের প্রশ্ন দেখো, বরবুদুর, বরবুদুর এর স্তূপ কোন দেশে অবস্থিত? বরবুদুর এর স্তূপ কোন দেশে অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়াতে এই বরবুদুর স্তূপ অবস্থিত। ওকে, তারপরের প্রশ্নে দেখো, যেসব উদ্ভিদ বরফের উপর জন্মায় তাদেরকে কি বলা হয়? যে সমস্ত উদ্ভিদ বরফের উপরে জন্মায় তাদেরকে কি বলা হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে ক্রায়োফাইট। ক্রায়োফাইট বলা হয় থাকে। যে সমস্ত উদ্ভিদ বরফের উপরে জন্মায় তাদের বলা হয় ক্রায়োফাইট। ক্লিয়ার? তারপরে প্রশ্ন, বড় ইমাম বাড়া, বড় ইমাম বাড়া কোথায় অবস্থিত? বড় ইমাম বাড়া কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের লখনৌ। লখনৌতে এই বড় ইমাম বাড়া অবস্থিত। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, প্রথম কোন ভারতীয় মাউন্ট এভারেস্ট জয় করেন? প্রথম কোন ভারতীয় মাউন্ট এভারেস্ট জয় করেন? এই প্রশ্নের সঠিক তোমাদের অ্যান্সার হয়ে যাবে অবতার সিং। অবতার সিং গত উনিশশো পঁয়ষট্টি সালের বিশে মে অবতার সিং প্রথম কোন ভারতীয় মাউন্ট এভারেস্ট জয় করেন? অবতার সিং। অবতার সিং উনিশশো পঁয়ষট্টি সালের বিশে মে, উনিশশো পঁয়ষট্টি সালের বিশে মে। ওকে, এই গম্বু শেরপার সাথে, গম্বু শেরপার সাথে তিনি মাউন্ট এভারেস্টের শীর্ষে উঠেছিলেন। তার সাথে গম্বু শেরপার সাথে তিনি মাউন্ট এভারেস্টের শীর্ষে উঠেছিলেন। এখন কোশ্চেন হলো, যদি তোমাদের এইভাবে কোশ্চেন করে যে প্রথম কোন ভারতীয় মাউন্ট এভারেস্ট জয় করেন, অনেক সময় তোমাদের অপশনে থাকতে পারে অবতার সিং অথবা গম্বু শেরপা। গম্বু শেরপা এই দুটো মধ্যে যে কোনো একটা যদি থাকে তখন তোমাদের মনে কিন্তু রাখতে হবে, যদি গম্বু শেরপা থাকে তাহলে গম্বু শেরপা দিবে, যদি অবতার সিং থাকে তাহলে অবতার সিং দেবে, আর যদি এই দুটোই থাকে অপশন হিসাবে তোমাদের সেটা দিতে হবে কিন্তু। ওকে, এই জিনিসটা ভুললে চলবে না। অবতার সিং গিয়েছিলেন গম্বু শেরপার সাথে উনিশশো পঁয়ষট্টি সালে বিশে মে, তার সহায়তায় কিন্তু অবতার সিং মাউন্ট এভারেস্টের শীর্ষে পৌঁছেছিলেন। তাহলে মেন হচ্ছে গম্বু শেরপা। ওকে, তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, ঝাড়খণ্ড রাজ্যের প্রতিষ্ঠাতা হয়েছে কত সালে? ঝাড়খণ্ড রাজ্যের প্রতিষ্ঠাতা হয়েছে কত সালে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার দুই হাজার সালে। দুই হাজার সালে ঝাড়খণ্ড রাজ্যের প্রতিষ্ঠাতা হয়। তারপরের প্রশ্ন, কার্গিলে কার্গিলে অপারেশন বিজয় কোন সালে হয়? কার্গিলে অপারেশন বিজয় কোন সালে হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের উনিশশো নিরানব্বই সালে। উনিশশো নিরানব্বই সালে কার্গিলে অপারেশন বিজয় হয়ে থাকে। তারপরের প্রশ্ন দেখো, সত্যজিৎ রায় নির্মিত সত্যজিৎ রায় নির্মিত শেষ বইটির নাম কি? সত্যজিৎ রায় নির্মিত শেষ বইটির নাম কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে আগন্ত। আগন্ত, the stranger, the stranger, Aganta. Okay, তাহলে সত্যজিৎ রায়ের নির্মিত শেষ ছবিটির নাম হচ্ছে আগন্ত the stranger. তারপরের প্রশ্ন দেখো, সত্যজিৎ রায়ের নির্দেশিত প্রথম ছবিটির নাম কি? সত্যজিৎ রায়ের নির্দেশিত প্রথম ছবিটির নাম কি? এটি হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে পথের পাঁচালী। পথের পাঁচালী কত সালে? উনিশশো পঁচপান্ন সালে। পথের পাঁচালী উনিশশো পঁচপান্ন সালে। তাহলে মনে রাখতে হবে যে প্রথমটা হচ্ছে পথের পাঁচালী এবং শেষ ছবিটি হচ্ছে আগন্ত the stranger. ওকে, আর পথের পাঁচালীটা একটু মনে রাখবে সালটা উনিশশো পঁচপান্ন সালে। আজকে তোমাদের শেষ প্রশ্ন দেখো কি বলেছে, কোন ভারতীয় প্রথম ম্যাগসেসের পুরস্কার পেয়েছে? কোন ভারতীয় প্রথম ম্যাগসেসের পুরস্কার পেয়েছে? এই প্রশ্নটা একটু ভালোভাবে তোমাদের বুঝতে হবে। কোন ভারতীয় প্রথম ম্যাগসেসে পুরস্কার পেয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে বিনোবা ভাবে, উনিশশো আটান্ন সালে। বিনোবা ভাবে, বিনোবা ভাবে উনিশশো আটান্ন সালে তিনি এটা পেয়েছেন। তিনি এই যে বিনোবা ভাবে, এই বিনোবা ভাবে ছিল হচ্ছে মহাত্মা গান্ধীর একজন শীর্ষ, একজন শিষ্য ছিলেন তিনি, একজন শিষ্য ছিলেন। কার? মহাত্মা গান্ধীর শিষ্য। যদি বলা হয় মহাত্মা গান্ধীর শিষ্যের নাম লেখো, বিনোবা ভাবে, যিনি ম্যাগনেসে ম্যাগনেসেস পুরস্কার পেয়েছেন, তখন কিন্তু অ্যান্সার হয়ে যাবে হচ্ছে বিনোবা ভাবে। অথবা প্রথম ভারতীয় প্রথম ভারতীয় যিনি ম্যাগসেসে পুরস্কার পেয়েছেন তিনি হচ্ছে বিনোবা ভাবে উনিশশো আটান্ন সালে। এই জিনিসগুলো একটু মাইন্ডের মধ্যে সবসময় ক্যাপচার করে তোমাদের রাখতে হবে। তাহলে তোমাদের পার্ট নাম্বার টু ক্লাস হয়ে গেল। ক্লাস বেশি বড় করব না, আবার আসবো তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে। তাহলে পার্ট ওয়ান এর তো আমি আপলোড করে দিয়েছি, এটা খুব তাড়াতাড়ি আপলোড করে দিব আমি। তাহলে তোমরা part one part two revise করতে থাকো। আমি আবার আসতেছি পরবর্তী পার্ট নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি।